একই সাথে বাচ্চা আর সংসারের কাজ সামলানো, দুটি কিন্তু সামলানো খুবই কষ্টকর। কিন্তু ওই যে ভগবান যখন মেয়েদেরকে জন্ম দেয়, তার সঙ্গে তাদের হচ্ছে অসীম ধৈর্য শক্তি আর ক্ষমতারও জন্ম দেয়। না হলে আর মেয়েরা কি মা হতে পারতো বলো? না, মা হওয়া দুটো চারটে কথা, মা হওয়া হচ্ছে সব থেকে মানে কি বলবো পৃথিবীর ক্ষমতাবান একটা অর্থ বলতে পারো। কারণ মা হওয়ার জন্য প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়, আর ভগবান সেইটা মেয়েদের জন্মগ্রহণ করার সময় দিয়ে দেয়। না হলে মেয়েরা কখনোই মা হতে পারতো না। কথাতেই আছে, মা হওয়া কি মুখের কথা? গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। আমি পিয়া, আমার চ্যানেল রিয়েল ব্লগার পিয়াতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি এবং আমার পরিবারের সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি পিয়া, আর একটা নতুন সকালে এবং নতুন দিনে আমি তোমাদের সামনে আরেকটি নতুন ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আর বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ওই 6:45টার মতো। আমি চলে এসেছি রান্নাঘরটা ক্লিন করার জন্য। সকালবেলা আর কি মর্নিং টাইমে যেইটা আর কি রান্নাঘর কিচেনটা ক্লিন করার জন্য সেটার জন্য এসেছে। আর এইদিকে দেখো বিড়ালটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বাইকের আর কি স্কুটির পাশে দাঁড়িয়ে মিউ মিউ করছে। আমার না বিড়াল খুব ভালো লাগে, আর আমি পুষবো বলেছিলাম, সেখানে মা পুষতে দিত না, বলতো কোথায় হচ্ছে কামড়ে দেবে কিংবা আঁচড়ে দেবে, ইঞ্জেকশান নিতে ছুটতে হবে, আমি যেতে পারবো না, ওই জন্য সেইভাবে পোষা হয়নি। আর এখানে হচ্ছে শ্বশুরবাড়িতে যেহেতু আমার এখন ছোটো মেয়ে, কোথায় বিড়াল এসে খাবারে মুখ দিয়ে দেবে সেই জন্য আর কি সেই ভয়ে পুষি না। দেখো তারপর গ্যাসটা হচ্ছে ভালো করে ক্লিন করে নেওয়ার পর রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিন গ্যাস কিন্তু ভালো করে মুছে নিই কসবাইট যে হচ্ছে সাবান দিয়ে আর কসবাইটের জালিগুলো দিয়ে। কী বলো তো, রোজের রোজ ক্লিন করে নিলে হচ্ছে গ্যাসে তেল চিটচিটে ভাব, নোংরা অপরিষ্কার হয়ে থাকে না।
আর দেখবে সব সময় হচ্ছে মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু মনের মধ্যেও একটা ভালো লাগা থাকে আসে, মানে কি মনের মধ্যে একটা পজিটিভ ফিলিংস হয়। আর এই দেখো, এটা হচ্ছে আমার ছোট্ট মাটির রান্নাঘর। হ্যাঁ, তোমরা ভাবতে হয়তো এখানে আবার কোথায় মাটি আছে। হ্যাঁ বন্ধুরা, পুরো আমাদের যে রান্নাঘরের আর কি ছাদটা, এটা হচ্ছে মাটির ছাদ, আর উপরে টালি দেওয়া আছে। তারপর রান্নাঘরটা হচ্ছে ভালো করে ক্লিন করে নেওয়ার পর চলে এসেছি উনুনের কাছে। উনুনের ছাইগুলো হচ্ছে বাসি আর কি ছাইগুলো হচ্ছে ফিরে নিয়ে ফেলে দিয়ে আসবো। আর আমাদের যেহেতু দিনের বেলা উনুনেই রান্না হয়, তো সে আর অনেকগুলো করেই রান্না হয়, কারণ তোমাদের দাদাভাই আর শ্বশুরমশাই থাকে। আর কী হয় বলো তো, বাড়িতে ছেলে থাকলে একটু খাবার ঝামেলাটা বেশিই হয়। তো আমাদের বাড়িতে শ্বশুরমশাই তোমাদের দাদাভাই দুজন যেহেতু থাকে, তো ওই জন্য একটু খাবারের ঝামেলাটা বেশিই হয়। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু মাম্মাম সোনা একটু এখনও আর কি ঘুম থেকে ওঠেনি। ও উঠেছিল প্রায় ওই ভোর 3:30-র সময়, আর উঠে আবার 6:30 বাজে তখন ঘুমিয়ে পড়েছে। আর আমারও না আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, জানো তো। কালকে রাত্রেবেলা না একটুও ঘুম আসছিল না, ঘুমাতে প্রায় আমার 11:30 থেকে 11:45-র মতন বেজে গিয়েছিলো। আমি ফোনটা 11:30-র সময় রেখে দিয়েছিলাম, আর ঘুমোতে প্রায় 11:45 বেজে গিয়েছিলো। আমি না মানে চেষ্টা করি রাতের দিকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে, আর সকালের দিকে একটু আর্লি মর্নিং উঠে পড়তে। দেখবে ভোর ভোর উঠে পড়লে কিন্তু ঠান্ডা মাথায় কাজও কিন্তু ভালো হয়। আর রাতের বেলা যেহেতু দেখবে চুপচাপ শুয়ে তো থাকা যায় না, ফোন হাতের কাছে থাকলে ফোনটাই ঘাঁটা হয়ে যায়। আর যত ফোন ঘাঁটবে তত দেখবে শরীরে নানান রকমের রোগের বাসা বাঁধবে। আর যত তুমি হচ্ছে রাতের বেলা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করবে, তত কিন্তু শরীর ভালো থাকবে। আর আমরা যেহেতু কেউই চাই না আমাদের শরীরে রোগ বাসা বাঁধুক, কিন্তু কিছু করার নেই, ভগবান কার সঙ্গে কখন কী করে সেটা বোঝা দায় হয়ে যায়। তো চেষ্টা করি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার জন্য। আর ছোটো বাচ্চা যেহেতু সামলে কাজ করতে হয়, ওই জন্য একটু ভোরের দিকেই উঠে পড়তে হয়। আর কী বলো তো বন্ধুরা, যে ছোটো বাচ্চা সামলানো আর সংসারের কাজ সামলানো একসাথে সত্যি অনেকটা কষ্ট হয়ে যায় গো। কিন্তু ওই যে ভগবান মেয়েদেরকে জন্মানোর সময় যে একটা অসীম ধৈর্য শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে, নাহলে মেয়েরা কি আর কখনো মা হতে পারতো বলো? কখনোই সম্ভব হতো না। কথাতেই আছে যে মা হওয়া নয় মুখের কথা। কারণ বন্ধুরা কী বলো তো, একটা মেয়ে যখন মা হতে যায় তাকে কত রকম সমস্যার সম্মুখীন হতে হয়, তারপর কতগুলো মাসের সমস্যা তো কাটিয়ে যেতে, তারপর হচ্ছে একটা এমন দিন আসে তখন মনে হয়, এখন দেখো বেশিরভাগই হচ্ছে সিজারিয়ান মাদার। আর যখন হচ্ছে একটা মা আর কি ওটির মধ্যে ঢোকে তখন যে তার যে ফিলিংসটা হয় সেটা বলে বোঝাবার মতো না। আমি তো নিজে একজন সিজারিয়ান মা, আমি তো মানে খুব ভালো করে ফেস করেছি যখন একটা মানে জ্যান্ত আর কি বলবো, কোনো রোগ নেই কিছু নেই, মানুষকে ওটির মধ্যে ঢোকানো হয়, তখন তার মনের ফিলিংসটা কীরকম হয়, মনে হয় যে আমি আর বেঁচে ফিরবো তো। আর নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কী হয় বলো তো, তারা তো জানে যে দেখো নর্মাল ডেলিভারিতেও যে রিস্ক থাকে না সেটা নয়, মা হতে গেলেই রিস্ক থাকে। কিন্তু নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কিন্তু তোমার তো ছুরি কাঁচি কাটাকুটি এইসব তো প্রয়োজনগুলো হয় না বলো। কিন্তু তুমি যা প্রকারেই মা হও, মা হওয়া মাই, মা কোনো দিন দেখো মা হওয়া যতই কষ্টের হোক সেটাই কিন্তু বেশি আনন্দের। আর ভগবান মেয়েদেরকে এই আনন্দের জিনিসটা হচ্ছে জন্ম থেকেই পাঠিয়ে দেয় যে মা হওয়ার সৌভাগ্য। যারা মা হতে পারে না তারাই একমাত্র জানে যে মা না হওয়ার কষ্ট কতটা। তো যাই হোক বন্ধুরা, আমি সেই সব কথা বলতে চাইছি না এখন। তো ভগবানের কাছে প্রার্থনা করি সবাইকে যেন ভগবান মা হওয়ার মানে আর কি মা হওয়ার জন্য সবাইকে হচ্ছে তিনি পৃথিবীতে পাঠান সেই আশীর্বাদ দিয়ে। কারণ কোনো মেয়েই মা হতে চায় না এরকম নয়, হয়তো কিছু কিছু জন চায় না, কিন্তু তাদের কথা বাদ দাও, কিন্তু সব মেয়েরা তো আর সমান হয় না। তো যাই হোক বন্ধুরা, ভগবানের কাছে একটাই প্রে করি যেন সবাইকে তিনি ওপর থেকে আর কি জন্ম দেওয়ার সময় মা হওয়ার জন্য আশীর্বাদ করে পৃথিবীতে পাঠান। সবাই চায় মা হতে। আর মা হওয়ার যতটাই কষ্টের হোক ঠিক ততটাই কিন্তু সুখের আনন্দের। হয়তো মা হতে যখন আর কি হওয়ার তখন কষ্ট হয়, কিন্তু পরবর্তী সময়টা খুবই সুখের হয়। কারণ যখন বাচ্চা থাকে তখন মনে হয় পৃথিবীতে আমার বাচ্চাই সব। মা হচ্ছে বাচ্চা, দেখো সারাদিন যতই কষ্ট হোক বাচ্চাকে বুকে জড়িয়ে ধরলে সব রকমের কষ্ট কিন্তু মায়ের মানে রিলিভ হয়ে যায়, আর কোনো কষ্টই মনে হয় না। আর এই যে দেখো মাম্মাম সোনাকে এখন আমি খাওয়াতে এসেছি জল। আর মাম্মাম সোনাই কিন্তু জল খাওয়ার সময় হলেই ওর যত কষ্ট, কোনো কোনো সময় খুব হচ্ছে এনজয় করে খেয়ে নেয়, আবার কোনো কোনো সময় হচ্ছে খেতে চায় না। যাই হোক, এটা বাচ্চাদের ধর্ম, কখন খেয়ে নেয় আবার কখন খায় না। তারপর বন্ধুরা দেখো মাম্মামকে আমি একটু জল খাইয়ে চলে এসেছি, কয়েকটা বাসন পড়েছিল সেইগুলো ধুয়ে নিতে। আর এখন যেহেতু আমাদের বাড়িতেই কল হয়ে গেছে, সত্যি খুব ভালো হয়। দেখো ঘাটে কিন্তু বাসন মাজা বলো কাপড় কাচা বলো কিন্তু খুবই মানে ভালো লাগে, আরামের হয়। আর কলে হলে কী বলো তো জল এ করে করে অসুবিধা হয়, কিন্তু তবুও ঘরে কল থাকলে কিন্তু ভালোই হয়ে যায়। আর এই দেখো আজকে হচ্ছে রান্নাটা সেরে নিলাম। রান্না করেছি আজকে চিকেন কষা, আমড়ার চাটনি আর ভাত। তো বন্ধুরা চিকেনটা আমাদের হচ্ছে এখন প্রায়ই হয়ে যাচ্ছে। আর আমাদের তো দিনের দিকে বললাম রান্না করলে নুনেই করা হয়। আর আমি না কিন্তু তরকারিতে একবারে নুন দিতে পারি না, ওই জন্য আমাকে দুবার তিনবার ধরে চেখে দেখতে হয়। আর আমি কী বলতো প্রথমে কম করেই দিয়ে থাকি, কারণ জানি যে কম করে দিলে তাতে আবার খানিকটা দিয়ে মানে আর কি সমান সমান করে দেবো।
তো এই জিনিসটা ভালো নয় যে রান্না করতে করতে চাকা, কিন্তু কী করবো বলো, যদি বেশি পড়ে যায় তখন তো জিনিসটা খেতে পারবে না, মুখ দেওয়াই যাবে না। আর যদি কম দিই তাহলেও আবার বলবে যে আলো না, তো কিছু করার নেই, ওই জন্য আমি এইরকম করি। আর এরকমটা করতে নেই আমি শুনেছি বড়লোকদের মুখে। তারপর দেখো বন্ধুরা, আমি এখানে হচ্ছে মাংসের মধ্যে হচ্ছে শাহি গরম মশলা এটা দিয়ে দিচ্ছি। আর এইটা দিলে কিন্তু মাংসের টেস্টটা কিন্তু ভীষণ আসে। তোমরা ঘুগনি, সয়াবিনের তরকারি, ডিমের ঝোল যে কোনো তরকারিতে কিন্তু দিয়ে দেখবে খুব সুন্দর টেস্ট আসে। আর আজকের মাংসটা হচ্ছে জাস্ট ওয়াও। দেখো তারপর রান্না বান্না সেরে হচ্ছে মেয়েকে হচ্ছে খাইয়ে দিয়ে ও ঠাম্মার কাছে রেখে আমি চলে এসেছি ওপর ঘরে, ঘরটা একটু গুছিয়ে নিতে। আর দেখো ঘরটা আমার গোছানো হয়েও গেছে। তো বন্ধুরা আজকে ব্লগ এখানেই শেষ করলাম, আবার পরবর্তী ব্লগে দেখা হবে। তো ততক্ষণে সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।